আসসালামু আলাইকুম সবাইকে, SSC 26 পেজের স্টুডেন্টরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, SSC 26 পেজে যারাই আছো, তারা তোমাকে একটা কথা বলি, তোমার রসায়ন নিয়ে খুব বেশি প্রবলেম থাকে না। আবার এক টাইপের স্টুডেন্ট আছে, ওরা সব সাবজেক্টে ভালো, বাট রসায়নে বিক্রিয়া বুঝে না, এই ঝামেলার কারণে রসায়নে ভালো মার্কস তুলতে পারে না। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, মানে আসলে সবার জন্যই। দেখো, টেস্ট এক্সামে রসায়নে যাতে তোমার মার্কস অ্যাটলিস্ট 90+ থাকে, টেস্ট এক্সামে রসায়নে তোমার মার্কস যাতে অ্যাটলিস্ট 90+ থাকে, ওই ব্যবস্থা আমরা করতেছি। তোমার এই ভিডিওতে আমি একটা রসায়নের সাজেশন দিব। কিসের সাজেশন ভাইয়া? সিকিউ, এমসিকিউ এন্ড এসকিউ, ঠিক আছে? এন্ড সাথে চ্যাপ্টারও বলবো যে কি কি পড়বা। বাট তোমার আসলে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 10টা সিকিউ, 30টার মতো এমসিকিউ এবং 15টার মতো এসকিউ দাগাইয়া দিব। দাগাইয়া দিছি অলরেডি। ওইগুলো শুধুমাত্র প্রশ্ন থাকবে যে তা না, আনসার সহ থাকবে পুরো একটা সাজেশন শিট। এন্ড ওইগুলোই যদি তুমি ঠিক মতো পড়ে যাও, ইনশাআল্লাহ তুমি টেস্ট এক্সামে এইখানে যে টাইপের কোয়েশ্চেন সিলেক্ট করা থাকবে ওইগুলা থেকেই 100% কমন পাবা, টাইপ কমন পাবা, not question যে এখানে যেটা আছে সরাসরি পেয়ে যাবা, ওই টাইপের কোয়েশ্চেন পরীক্ষায় আসবে। ভাই তোমার সাজেশন এক ঝলক দেখাই যে এই পুরো সাজেশনটাই তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিব। এই যে দেখছো সিকিউ আছে, নিচে আনসার সহ লেখা আছে, এই যে সিকিউ সিলেক্ট করে দেওয়া আছে। তারপরে মনে করো এই যে এখনো সিকিউ, তারপরে হচ্ছে এমসিকিউ আছে, ভাই তোমার দেখাইতেছি, ওই যে এমসিকিউ কই, এই যে এমসিকিউ দেখতেছো, এমসিকিউ আছে। এমসিকিউ তোমার কয়টা আছে? এমসিকিউ আছে হচ্ছে তোমার এরকম 35টার মতো না 40টা, 51টা দিয়ে দিচ্ছে। ভালো ভালো, 40-50টা এমসিকিউ। দেখো তোমাদের ওইটা করা লাগবে না যে আমার একটা একটা সাবজেক্ট থেকে 150-200টা, 50টা এনাফ আমার কাছে মনে হচ্ছে। তো এই পুরো সাজেশনটা তোমরা পাবা, কেমনে পাবা বা তোমার পরে বলতেছি। আগে আমরা দেখি আসলে তোমাদের কেমিস্ট্রি কোয়েশ্চেন কিভাবে হবে। তোমরা সবাই জানো যে তোমাদের SSC 26-এর কেমিস্ট্রি সিলেবাসটা অনেক ছোট। চ্যাপ্টার 3, 4, 5, চ্যাপ্টার 6, 7, 11, এই 6টা চ্যাপ্টার আছে মাত্র। এন্ড তোমরা জানো যে তোমাদের আগে কোয়েশ্চেন করা হইতো কয়টা? আগে কোয়েশ্চেন করা হইতো 8টা, 8টা থেকে আনসার দিতে 5টা, তাই না? বাট এখন সিকিউতে 7টা কোয়েশ্চেন থাকবে, আনসার দিতে হবে 4টা, তাই না? এরকমই তো তোমাদের মার্ক বন্টন কিরকম বলো? কেমিস্ট্রির মার্ক বন্টন আমার যতদূর আমি জানি তোমাদের টোটাল 100 মার্ক, 100 মার্কের মধ্যে 25 মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যাল তো আর প্র্যাকটিক্যালি ওটা তোমরা মার্কস পাবা, বা যদি প্র্যাকটিক্যাল এক্সাম নেয় বা প্র্যাকটিক্যাল করো যদি ওটা পাবা, বাট আপাতত টেস্ট এক্সামে প্র্যাকটিক্যাল নিয়ে প্যারা নাই। তোমার বাকি 75 মার্কের পরীক্ষা হবে। এই 75 মার্কের মধ্যে 40 যাবে সিকিউতে, 10 যাবে এসকিউতে বা শর্ট আনসারিং কোয়েশ্চেন যেটা ওইটা, এবং 15 যাবে, 15 না 25 বলো, 25 যাবে এমসিকিউতে, 25 যাবে এমসিকিউতে। এই হচ্ছে তোমাদের টোটাল 75 মার্ক। তো এই যে এসকিউ 10 মার্ক, এমসিকিউ 25 মার্ক, এইগুলা যদি তোমার প্রপার আনসার করতে হয় তাহলে সবগুলো অধ্যায় জানা প্রয়োজন, কজ এমসিকিউ তে অপশন নাই, 25টা থেকে 25টা দিতে হবে। এমসিকিউ যদি পারতে হয় 25টা 25টা আনসার করতে হয়, সবগুলা চ্যাপ্টার তোমার জানতে হবে, তাই না বলো? সবগুলা চ্যাপ্টারই তোমার জানতে হবে। এখন একটা জিনিস ভাইয়া বলি, এমসিকিউতে তো সবগুলা জানতে হবে, এটা গেল। এরপরে এসকিউতেও মোটামুটি অপশন আছে, এসকিউতে মেবি 7টা বা 8টা কোয়েশ্চেন আসবে। দেখি আমি তোমাদের সিলেবাসের প্যাটার্নটা একটু আমি লাইভেই দেখে ফেলি, আবার দেখি দরকার হয়, আমি আরো কনফার্ম। SSC 26 question pattern, ঠিক আছে? আমার হচ্ছে আবার তোমাদের সামনেই দেখে নিতেছি সব। এই যে রসায়ন প্রতিটি এই যে 75 নম্বর থাকবে, এর মধ্যে 40 নম্বর সিকিউতে সংক্ষিপ্ত উত্তরের জন্য 10, বহু নির্বাচনের জন্য 25। সৃজনশীলের হচ্ছে কিরকম দেখো, প্রত্যেকটা সিকিউতে 10 মার্ক, শর্ট কোয়েশ্চেন এক একটাতে 2 মার্ক, এমসিকিউতে 1 মার্ক, এগুলো তোমরা জানো। তোমার পরীক্ষায় 60টা সিকিউ থাকবে, 4টা আনসার করতে হবে, গেল। এরপরে কি 60টা সংক্ষিপ্ত কোয়েশ্চেন থাকবে, 5টা সংক্ষিপ্ত কোয়েশ্চেন আনসার করতে হবে। 25টা এমসিকিউ থাকবে, 25টা এমসিকিউ আনসার করতে হবে, এটাই গেল। দেখছো ভাইয়া যা বলছি সব ঠিক আছে। তো যেহেতু তুমি সিকিউতে অপশন পাইতেছো যে ভাই আমি 60টা সিকিউ আসবে, এর মধ্যে 4টা সিকিউ দাগাবো, তাইলে তুমি যদি চাও এখানে চ্যাপ্টার স্কিপ করতে পারো যে আমি সিকিউ সলভের জন্য কোন কোন চ্যাপ্টার পড়বো। দেখো তোমার চ্যাপ্টার আছে 6টা, that means এই 6টা চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসবে। না আমি তোমার এই জায়গায় সবগুলো যদি সিলেবাসে থাকে তাহলে বলে দিতে পারবো কোনগুলো থেকে কয়টা কোয়েশ্চেন আসবে। দেখবো বলে দিবা, বলে দিব। দেখো এই 3 4 5 এখানে প্রত্যেকটা থেকে একটা কোয়েশ্চেন যে আসবে তা না, আমি তোমারে বলি কম্বাইন কোয়েশ্চেনও দিতে পারে। 3 আর 4 মিলে, 3 আর 4 মিলে দুইটা কোয়েশ্চেন থাকবে, চ্যাপ্টার 5 থেকে সংক্ষেপূর্ণ একটা কোয়েশ্চেন থাকার পসিবিলিটি আছে। অথবা এই তিনটা চ্যাপ্টার আলাদা একটা বন্ধনে রাখবা, তুমি যদি পড়ো একসাথে এই তিনটা চ্যাপ্টার পড়ো, তো এই তিনটা চ্যাপ্টারই হচ্ছে আসলে তোমার প্রায় সিমিলার, একটার সাথে আর একটা মিল, এটা না পড়লে এটা পারবা না, এটা না পড়লে এটা পারবা না, এরকম আর কি। তো চ্যাপ্টার 6 হচ্ছে স্বয়ংসম্পূর্ণ একটা চ্যাপ্টার, এটা থেকে মাস্ট একটা কোয়েশ্চেন থাকবে। চ্যাপ্টার 7 থেকে মাস্ট একটা কোয়েশ্চেন থাকবে, চ্যাপ্টার 11 থেকে দুইটা কোয়েশ্চেন থাকবে। এই হচ্ছে তোমার 60টা কোয়েশ্চেনের হিসাব নিকাশ। যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে তাইলে এইভাবেই তোমার 60টা কোয়েশ্চেন আসবে, দেখছো? এখন ভাইয়া তাইলে আমি 4টা কোয়েশ্চেন আনসার করতে চাই পরীক্ষায়, চ্যাপ্টার 11 স্কিপ করলে হবে? দেখো চ্যাপ্টার 11 স্কিপ করো, তুমি দেখো এখন 5টা কোয়েশ্চেন আনসার করতে পারো। এটা তোমার উপর, তোমার ভাই দিয়ে দিছি ভাই কোন কোন চ্যাপ্টার থেকে সিকিউ আসবে, এখন তুমি এখান থেকে 4টা কোয়েশ্চেন আনসার করার জন্য চ্যাপ্টার সিলেক্ট করতে পারো। বাট আমি বলবো এই 6টা চ্যাপ্টারের মধ্যে যদি তোমার চ্যাপ্টার সিলেক্ট করা লাগে তাহলে তো ভাই তুমি অনেক বেশি পিছিয়ে আছো।
যেহেতু এখন হাতে সময় নাই এজন্য স্কিপ করতে পারো, বাট বোর্ড এক্সামে জীবনে এই কাহিনীটা করবে না। টেস্ট এক্সামের পরে আইসা, এক্সাম দিয়ে আইসা এই 6টা চ্যাপ্টার একদম 100% ক্লিয়ার করতে হবে। তারপরেও মনে করো এখনো যদি তোমার ঝামেলা থাকে, ভাই না আমার তো কোনোটাই পারি না, বা একটা যে পরীক্ষা দিব ওই টাইপের মানে কোনো প্রিপারেশনই আমার নাই, ভাই তোমারে বলবো তোমার প্রিপারেশন নাই, বাট ভাইয়া তোমারে দেখাই দিই তোমার জন্য আমরা কি করতেছি। আসো ভাইয়া, অলরেডি তোমাদের জন্য ফাইনাল শর্ট ক্লাস দিতেছি, not only suggestion, final short class. Class মানে কি, তোমারে আমরা পড়াই দিতেছি, দেখো তোমারে আমরা পড়াই দিতেছি। এই যে দেখো অলরেডি আমরা কি কি ক্লাস আপলোড দিছি ভাই তোমারে দেখাই, এগুলো তোমার দেখা উচিত। এক ক্লাসে পুরো Math বইয়ের সিকিউ সলভ কইরা দিছি, দেখছো? ওই ক্লাসটা 2 দিনে 1,19,000 স্টুডেন্ট দেখছে। এক ক্লাসে পুরো Math বইয়ের পুরো, এই যে Math এর সাজেশনও কিন্তু দিছি, Math এর সাজেশন চাইলে দেখতে পারো। এক ক্লাসে পুরো Math এর এমসিকিউ এন্ড এসকিউ সলভ করে দিছি, এমসিকিউ প্লাস এসকিউ। ওই ক্লাস করলে পুরো Math বইয়ের এমসিকিউ প্লাস এসকিউ সলভ হয়ে যাবে। ভাই আমার রসায়ন দরকার, এই যে রসায়ন দেখো দেলোয়ার স্যার ক্লাস নিছে, পুরো এক ক্লাসে কেমিস্ট্রির সবগুলা চ্যাপ্টারের সিকিউ সলভ হয়ে যাবে যদি এই ক্লাসটা করো। এক ক্লাসে পুরো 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 সিকিউ সলভ, ঠিক আছে? এক ক্লাসে কি, এক ক্লাসে পুরো সিকিউ সলভ হয়ে যাবে, ঠিক আছে? ওকে, এটা গেল। এখন ভাই তোমাদেরকে বুঝাই, সেম ভাবে এমসিকিউ এর জন্য আরেকটা ক্লাস আসবে, তোমার এক ক্লাসে পুরো রসায়নের এমসিকিউ প্লাস এসকিউ করাই দিব। তো কথা হইতেছে তুমি এই সাজেশন পাইতেছো, তোমার কাজ কি, এই জায়গায় আমি বলে দিছি তুমি চ্যাপ্টার 11 স্কিপ করেও চাইলে কিন্তু চারটা আনসার দাগাইতে পারবে, ঠিক আছে? বাকিগুলাতে স্কিপ করার মতো কিছু নাই। অনেকে চ্যাপ্টার 11 পারে না এজন্য বললাম, বাট স্কিপ করার যদি মনে করো তোমার ক্যাপাবিলিটি থাকে যে আমি পয়রা করতে পারো, তাহলে স্কিপ করার দরকার নেই। তো এটা গেল। সাজেশন তো ভাইয়া বলে দিছি, এই যে তোমাদের সাজেশন দেখো, সাজেশনটা কই, যে এইটাতে সাজেশনটা হচ্ছে এই জায়গায়, এই যে সাজেশন, এই পুরো সাজেশনটা ভাইয়া তোমার কমেন্টে দিয়ে দিব, কমেন্টে সরাসরি পাবা না, এটা কিন্তু পুরো হচ্ছে একদম আনসার সহ সাজেশন, একদম সব গুছানো। এই সাজেশনটা ঠিক মতো ফলো করলে কিন্তু হয়ে যাবে। এটা একটা বইয়ের মতো কিন্তু তুমি দেখতেছো। এটা করতে আমার বহুত টাকা পয়সা যদিও খরচ হয়েছে, তো এটা বারবার বলবো না, তারপরে বলি, এটা চাইলে আমরা পেইড সেল করতে পারতাম। এটা পেইড সেল করলে এডি সেল করে 15-20 লাখ টাকা কামাইতে পারতাম, বাট এডি আমি তোমাদের ফ্রি দিছি। টেস্ট এক্সামে ভালো মতো ক্লাস করো, এই সাজেশন ফলো করো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাদের ভালো রেজাল্ট দিয়ে করতে পারবে, ঠিক আছে?
Go from idea to inbox.
এই সাজেশনটা পাওয়ার জন্য কমেন্টে, প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে একটা ফর্মের লিঙ্ক পাবা, তো লিখে থাকবে যে এই ফর্মটা ফিল আপ করলে সাথে সাথে সাজেশনের লিঙ্ক পেয়ে যাবা। মানে তুমি ফর্মটা ফিল আপ করবা, ঠিক আছে? ফর্মটা ফিল আপ কইরা সাবমিট বাটনে ক্লিক করলে সাথে সাথে সাজেশনটা পেয়ে যাবা, কোনো কঠিন নেই। তোমার কমেন্টেই দেখবা ফর্মের লিঙ্ক দেওয়া আছে, এটা পূরণ করলে সাজেশন পেয়ে যাবা, নো প্রবলেম। তো এটা গেলই, সাজেশনটা পেয়ে যাইতেছি আমরা, এন্ড ক্লাসও পেয়ে যাইতেছি। ক্লাস আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি আবার কষ্ট করে দেখাই, আসলে ভাই ক্লাসগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমার আমি পুরোটা শিখাইতেছি আসলে, মনে করো তুমি পারো না, সাজেশনে যে সিকিউগুলা দিছি ওগুলো তুমি সলভ করতে পারো না, তখন তো সাজেশন দেওয়া আমার জন্য অর্থিত হইলো না। তোমারে যাতে ওই যেগুলা দিছি আমরা ওইগুলা যে সলভ করতে পারো জন্য পুরো ক্লাস দিতেছি। আসো এই যে প্লে লিস্টে চলে যাই আমার ইউটিউব চ্যানেলে গিয়া, এই জায়গায় দেখো দেওয়া আছে SSC 26 test exam final suggestion, এখানে শুধু ফাইনাল সাজেশন পাবা। এই জায়গায় দেখবে SSC 26 final short suggestion class, মানে ফাইনাল শর্ট ক্লাস আর কি। এই ক্লাসগুলা দেখবা, এই প্লে লিস্টে ঢুকলে প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস পাবা, এক ক্লাসে পুরো বই শেষ এইভাবে পাবা। এই ক্লাসগুলো দেখো মাস্ট, ঠিক আছে? Thank you সবাইকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।